Hi friends, welcome to my YouTube channel. আমি এসেছি আমার এই পাশের বাড়িতে একটা ছোটো ভাইয়ের ফার্মে ভিডিও করার জন্য। সেসবগুলো সেল করবে, কিছু বাচ্চা আছে সেল করবে, মোটামুটি কম দামের ভিতরে দেওয়ার চেষ্টা করবে। আর এগুলো আড়াই লাইনের পায়রা, খুব ভালো মানের পায়রা আছে। তারপরে কিছু ডিমও আছে, বাচ্চা কাচ্চা পরে হলে সেল করবে। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবেন। আর অন্য অন্য ভিডিও চাইলে কিংবা বাজারে কিংবা ফার্মের ভিডিও চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহ হব। চোখ, নাক, মুখ, কান সব ভালো করে দেখে নেবে, কোনো সমস্যা নেই। চোখ আছে, ডানা ডানা কাঁচি করা আছে, ডিম বাচ্চা করবে এবার, এই জন্য। দমটা দেখাও একটু খালি, পাটা দেখ, এটা নর পায়রা। এবার ছেড়ে দাও দেখি ভিতরে। আচ্ছা, এর মাদিটা নিয়ে আসো। এটা মাদি পায়রা, সাদা জিরার। এটা চোখ, ডানা, এটা দম, ডানাটা দেখাও একটু, ডানাটা, ডানা, এই দুটো এক জায়গায় দাও। দেখুন দুটোর দাঁড়ানো স্ট্যান্ডটা দেখে নিন। এটা সবুজ নর, চোখটা দেখে নিন, ডানা, দমটা দেখিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা দেখুন, এর দাঁড়ানো স্টাইলটা দেখে নিন। ঠিক আছে, নেক্সট দেখব বন্ধুরা। এটা দোবাস কালপেটি, এটা নর, এর চোখটা দেখবো। দেখুন খুব দারুণ চোখ। ডানাটা দেখলাম, এবার দমটা দেখিয়ে দাও একটু, পায়ের পাঞ্জাটা দেখিয়ে দাও।
এর দাঁড়ানো স্টাইলটা দেখবো, ঠিক আছে। এবার মাদিটা দেখি। এটা বন্ধুরা মাদিটা, এর চোখ দেখবো প্রথমে, ঠিক আছে। ডানা, ওপরের ডানা, লেজ, স্ট্যান্ড দেখবো, দেখে নিন। একটা নর একটা মাদি, ডিম বাচ্চারা রানিং আছে, ডিম বাচ্চার কোনো সমস্যা হলে গ্যারান্টি আছে। হ্যাঁ, আপনারা এসে নিয়ে যাবেন। এই জোড়াটা 1000 টাকা আছে, আর কম বেশি করে ডিসকাউন্ট করে দিয়ে দেবে। আপনারা ফোন করে নেবেন, হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, এই পেয়ারটা ডিসকাউন্ট করে কম বেশি করে দিয়ে দেবে। হ্যাঁ, আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন এই নাম্বারে। ভাই তোমার ফোন নাম্বারটা বলো।
9091530039।
9091530039। আচ্ছা, নেক্সট পেয়ারটা দেখবো। হ্যাঁ, এটা নাপ্তার নর আছে, চোখ দেখবো প্রথমে। আর ডানা, ডানা কাঁচি করা আছে, ডিম বাচ্চা করবে, দম, ঠিক আছে। এবার দাঁড়ানো স্টাইলটা দেখবো। এবার মাদিটা দেখবো। এটা মাদি আছে, মাদির চোখটা, এর ডানাটা দেখেন, দমটা দেখেন, পায়ের পাঞ্জা, মাদি। দুটো দাঁড়ানো স্টাইলটা দেখে নেবেন। ডিম বাচ্চা রানিং পেয়ার, এর দাম আছে 1400 টাকা। আপনারা ওই নাম্বারে ফোন করে নেবেন, ডিসকাউন্ট করে দেবে। হ্যাঁ, কম বেশি করে আপনারা যেটা হয় ফোন করে নেবেন। হ্যাঁ, এটা লাল সদ্দম, এটা নর পায়রা, এটা চোখটা দেখে নেবো, ডানাটা, ওপরের ডানাটা, দাঁড়ানো স্টাইলটা দেখো। আচ্ছা, মাদিটা দেখবো, চোখ, ডানা, ওপরের ডানা, দাঁড়ানো স্টাইলটা দেখবো।
রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা রানিং। এটা 1700 টাকা পেয়ার আছে, আপনারা ফোন করে নেবেন, কম বেশি হয়ে যাবে। হ্যাঁ, এটা গিরিবাজের বাচ্চা, এটা মাদি। ডানাতে দেখি, ওই ডানাটা, দমটা দেখি, ডাউন স্টাইলটা দেখি। এটার দাম আছে 250 টাকা, এক পিস আছে মাদি পায়রা। দুটো ফেন্সি কোয়ালিটির ভিতরে লক্কা আছে, দুটো 1200 টাকা আছে, একটা নর একটা মাদি, ডিম বাচ্চা রানিং, কম বেশি করে দাম হয়ে যাবে। আপনারা ওই নাম্বারে ফোন করে নেবেন। হ্যাঁ, দুটো লক্কা আছে, হোয়াইট লক্কা, ফেন্সি কোয়ালিটির ভিতরে দারুণ পায়রা, কম করে নেবে। হ্যাঁ, আপনারা ফোন করে নেবেন। এখানে দেখুন আরও অনেক ধরনের পায়রা আছে। এদের ডিম বাচ্চা হলে, এটা লাল শিরা আছে, এখানে ডিম বাচ্চা হলে এদেরও বাচ্চা পাবে। এখানে কি আছে দেখুন, এখানেও বসে আছে কালো দানা, এদেরও ডিম বাচ্চা হলে পাবেন। দেখুন এখানে একটা ডিম নিয়ে বসে আছে, কালদম আছে। এখানে একটা বাচ্চা নিয়ে বসে আছে, এক পিস বাচ্চা হয়েছে। এটা ম্যাড্রাস তো না, ম্যাড্রাস। দেখুন ওখানেও বসে আছে। এখানে ভাই সব পায়রাগুলো রাখে, এখানে পায়রা পালন করে। দেখুন ভাই পায়রা ছেড়ে পালন করে। দেখুন এখানে সব বসে আছে। এখানে আছে ভাইয়ের বোমেও কিছু পায়রা বসে আছে, ওখানে দু পিস আছে। দেখুন এখানে ভাই বাইরে খেতে দিয়েছে, সবাই আস্তে আস্তে বার হয়েছে, কিছু বার হয়েছে আর এখনো কিছু আছে ঘরের ভিতরে।